আজকে দেখাবো Rajasthan এর jaisalmer শহরে jaisalmer fort, বা যেটা আমরা বাঙালিরা সোনার কেল্লা নামে জেনে থাকি।
আসলে এই ফোর্টটাকে একসময় jaisalmer fort হিসাবেই সবাই চিনত, কিন্তু সত্যজিৎ রায়ের সোনার কেল্লা সিনেমার শুটিং হওয়ার পর এই ফোর্টটার নাম হয়ে যায় সোনার কেল্লা।
এই আমরা ঢুকছি সোনার কেল্লার ভেতরে।
সোনার কেল্লা নামে একটা বাংলা বই সত্যজিৎ রায় 1971-এর মধ্যে প্রথম বাংলা বই শুটিং করেছিল, তবে থেকে তার নাম চেঞ্জ হয়েছে। কেল্লাটা বানিয়েছিল রাজা জয়সেল দেব। জয়সেল রাজার নাম থেকে সিটির নামটা হচ্ছে jaisalmer. মের মানে পাহাড়। কেল্লা একটা পাহাড়ের ওপরে তৈরি। পাহাড়কে সংস্কৃত ভাষাতে বলা হয়েছে মেরু পর্বত। রাজার নাম ছিল জয়সেল, পাহাড়ের নাম মেরু। জয়সেল প্লাস মেরু দুটোকে মিলিয়ে
সোনার কেল্লায় এক একটা গেটকে পোল বলা হতো, যেমন এই গেটটার নাম ছিল সুরাজ পোল।
এটা হচ্ছে গণেশ পোল, PORL।
এই পুরো কেল্লাটা তৈরিতে কোনো ইট সিমেন্ট বালির ইউজ হয়নি, এটা পুরোটাই লক সিস্টেমে তৈরি করা হয়েছে।
দশেরা চক, যখন দশেরা মেলা এটার মধ্যে সেলিব্রেট মেলা হতো, তো রাজামশাই মেলা দেখার জন্য ওই সাদা চেয়ারটা এসে বসতো। হোয়াইট মার্বেল সিংহাসনে রাজা বসতো। সেকেন্ড পাথরের টুকরো দুটো ছেলে বসে রয়েছে, এখানে মন্ত্রী মশাই বসতো। সিঁড়িতে সোলজার, সেনা, সৈনিক, নিচে
এরপরে আমরা দেখতে যাচ্ছিলাম সোনার কেল্লার ভেতরে জৈন মন্দির।
পাথরকে যত ঘষবে হাত লাগবে তত সোনার মতো।
মধ্যে চারটে আকৃতি দেখা যাচ্ছে, এটাই হলো আর্ট। প্রথম দেখুন এটাকে জলহস্তি দেখতে পাবেন এখান থেকে। সেকেন্ড পার্টি পা গুলো সোজা করে দাঁড় করিয়ে দাও আর স্যুটটা নিচে করে দাও, হাতি দেখতে পাবে। থার্ড নম্বরে এই মুখটা দেখলে কুমির দেখতে পাবে। ফোর্থ নম্বরে ময়ূর বসে রয়েছে, এই ময়ূরের লেজটা পেছন থেকে বেরিয়ে পড়েছে।
আচ্ছা,
তাহলে একটা জিনিস চারটে লুক, এটাই তো বেস্ট ওয়ার্ক।
এবার আমরা মেন কেল্লার ভেতরে ঢুকছি।
পাথর কেটে কাজ অদ্ভুত ভাবে।
This way.
মন্দিরের এই রুমটার মধ্যে রয়েছে 450 থেকে 500 বছর পুরানো মূর্তি রয়েছে, হাতে বানানো মূর্তি, পাথর কেটে বানানো। দেখে আসি ভেতরে গিয়ে ছোট্ট একটা রুমের মধ্যে যাও, গেটটা খুব নিচু, মাথাটাকে দেখে যাবে। এখানে 500 550 বছর আগে করার মূর্তি রয়েছে, পাথর কেটে কাজ করেছিল, সুন্দর।
বাহ,
দেখে আসুন স্কাল্পচার রুম
স্কাল্পচার দেখে আসবো। এটা হলো স্কাল্পচার রুম, পাথর।
করে রাখে। এখানে জুন জুলাইতে গরম পড়ে 50-51 ডিগ্রি সেলসিয়াস তাপমান। তখন যদি পাঁপড়কে রাস্তায় ফেলে দেয় কিংবা বালি আড়িতে ফেলে দেয়, তার যে ভাবটা বেরোয় সেই আগুনের তাপে পাঁপড় আপনা ভাজা হয়ে যায়, আগুন লাগে না, এত গরম পড়ে। এই জন্য কাঠ দিয়ে ছাদ বানিয়েছিল টেম্পারেচার কন্ট্রোলের জন্য। তো কাহাবত ছিল না, এক দুসরে কো কান্দো পে রাখ কে চালানে ওয়ালা বন্দুক, এটাই ছিল সেই দুজনের কাঁধের উপরে রেখে চালাতো। এটা থেকে ওই কাহাবতটা এসছে যে দুজনের কাঁধের উপরে রেখে ফায়ার করা হতো গুলি, সেটাই হলো সেই বন্দুক। আমরা এটাকে বলি গাদা বন্দুক।
অপরটা ছিল দিওয়ানে খাস।
ছিল দিবানে খাস, খাস ডেকোরেশনের মিটিং রুম। এখানে যে সমস্ত দিচ্ছেন রিয়েল দিয়েছে, যেটা গোল্ডেন স্টিক, পুরোটা গোল্ড ওয়ার্ক, মেঘাডম্বর ছত্র বলা হয়। ওটাই ছিল সেই মেঘাডম্বর ছত্র, 5000 বছর প্রাচীন সোনার তৈরি। এটাই রাজাদের মেন সিম্বল।